আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইজ, বরাবর মতো আবার হাজির হলাম নতুন আরও একটি সহজ রেসিপি নিয়ে। আজকে শেয়ার করব পটেটো বল। তবে এটা খেতে কিন্তু অনেক বেশি মজা। আমরা কিন্তু সবাই চিকেন বল খেয়েছি, তো আজকে বানিয়ে দেখাবো পটেটো বল। আর এটা বানাতে আমার লাগছে আলু আর পাউরুটি। এই দুইটা ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু এত মজাদার একটা পটেটো বল তৈরি করা যাবে। তো প্রথমে আমি একটা বড় সাইজের আলুকে সিদ্ধ করে তারপর এটাকে এরকমভাবে ম্যাশ করে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি 4 পিস পাউরুটি। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। এখানের মধ্যে কিন্তু আমি আর কোনো রকমের পানি অ্যাড করব না, শুধুমাত্র ডিম দিয়ে এটা বানাবো। তো ডিমটা দেওয়া শেষ হয়ে গেলে এখন এখানের মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। তো প্রথমে এখানের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুনের মতো গোলমরিচের গুঁড়া, সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এখন দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে কাবাব মশলা, বা আপনারা চাইলে এখানের মধ্যে চাট মশলাটাও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমি ছোট ছোট টুকরা করে কেটে তারপরে দিয়ে দিচ্ছি। এখন ডিমের সাথে আমি পাউরুটিগুলোকে ভালো মতো ম্যাশ করে নিব, তারপর আলুর সাথে মশলাগুলোকে ভালো মতো ম্যাশ করে নিব। সব কিছু ভালো মতো ম্যাশ করে নেওয়া শেষ। এখন এখানের মধ্যে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এ পর্যায়ে তেলটা দিয়ে দিলে বল করার সময় আর হাতের মধ্যে লেগে যাবে না। তেলটা দিয়ে তারপর এটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো এখন এখান থেকে আমি অল্প অল্প করে নিব আর এটাকে গোল গোল বল শেপ করে নিব। এই কাজটা খুবই ইজি, শুধুমাত্র একটু করে নিয়ে তারপর দুই হাতের সাহায্যে এইভাবে করে গোল গোল করে ঘুরিয়ে নিলেই কিন্তু কোনো রকমের ক্র্যাক ছাড়াই তৈরি হয়ে যাবে একদম স্মুথ একটা বল। তো এরকম করে আমি সবগুলো বলকেই বানিয়ে নিচ্ছি। তো আমার সবগুলো বলই মোটামুটি বানানো শেষ। তো এখন এগুলোকে আমি শাসলিকের কাঠির মধ্যে ঢুকাবো। তো এখানের মধ্যে আমি অনেকগুলো শাসলিকের কাঠি নিয়ে নিয়েছি। এগুলোকে আগে থেকে অবশ্যই পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তো এখন এখানের মধ্যে আমি একটা একটা করে বলগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। এই কাজটা খুবই কেয়ারফুলি করতে হবে, কারণ আলুটা কিন্তু এই পর্যায়ে অনেক বেশি নরম থাকবে। তো এই পর্যায়ে যদি আলুর মধ্যে বেশি প্রেশার দেওয়া হয় তখন কিন্তু এগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তো যখন সবগুলো বানানো শেষ হয়ে যাবে, তো এখন এটাকে আমি ভেজে নিব। ভাজার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তো তেলটাকে ভালো মতো গরম করে নিব। তেল গরম হয়ে গেলে এটাকে 2 মিনিট উল্টিয়ে পাল্টিয়ে ভালো মতো ভেজে নিলেই কিন্তু আমাদের বলগুলো একদমই রেডি হয়ে যাবে। আর একটু ক্রিস্পি করে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। তো রেডি হয়ে গেল আমাদের আজকের পটেটো বল। এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব বেশি পছন্দ করবে। আপনারা চাইলে কিন্তু সহজেই বাসায় পটেটো বল তৈরি করে পরিবেশন করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।